গত ছয়টি মাসে কোনো রকম বিনা উস্কানি ছাড়া মাজারগুলোতে হামলা হলো, লুটপাট হলো। ভিডিওতে দেখতে পেলাম মাজারের ব্যারিকেড ভেঙে ভিতরে যা আছে সবকিছু ডাকাত দল নিয়ে গেল। আমরা আরো দেখতে পেলাম বিভিন্ন মাদ্রাসায় যারা তালেবে ইলম রয়েছেন, তারা যখন পড়াশোনা করছিলেন তাদের উপরে সংঘবদ্ধভাবে আক্রমণ হলো। আমরা এমন বাংলাদেশ চাইনি যেখানে তালেবে ইলম অনিরাপদ থাকবে, খানকাগুলো অনিরাপদ থাকবে, মাজারগুলো অনিরাপদ থাকবে। তাহলে আমরা কেমন রাষ্ট্র চাই যে রাষ্ট্রের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম, আমরা এই গণ অভ্যুত্থানে নিজেদের জীবনের বিনিময়ে হলো রাস্তায় নেমে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা, খুনি হাসিনাকে বিদায় করেছিলাম। এই উপলব্ধিগুলো যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মননে মগজে যদি ঐক্যবদ্ধভাবে একটি জায়গায় না আসে, তাহলে হয়তোবা আমাদের ভবিষ্যৎ রাজপথে আমরা আপনারা যারা আছি নতুন করে ভাববার সুযোগ এসেছে। আর সেই ভাবনা থেকেই কিন্তু আজকে আমরা এই কনফারেন্সের এখানে একত্রিত হয়েছি। আমাদের অধিকার আমাদের কেউ দিবে না, এই অধিকার আমাদেরকে নিজেদের লড়াই করে নিতে হবে। না কাঁদলে বাচ্চা যেমন দুধ পায় না, রাজপথে না নামলে, নিজের অধিকারের পক্ষে না নামলে সেই জায়গায়ও আপনারা কোনো কিছু পাবেন না। গত ছয় মাসে উপলব্ধি আপনাদের আশা করি এসে গিয়েছে। বা বেশি, কিন্তু আমি বলবো আকবর দ্বীনে ইলাহির সামনে একজন মুজাদ্দিদ আলফে সানি যথেষ্ট ছিল। তো আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে একজন মুজাদ্দিদে আলফে সানি প্রয়োজন, যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ করবে। বাংলাদেশে যতগুলো মাজার রয়েছে, খানকা রয়েছে, ওলি আউলিয়া পীর গাউস কুতুব যত সেক্টরে রয়েছে, যতগুলা মাদ্রাসা রয়েছে, মোহাম্মদপুর মাদ্রাসা বলি, জামিয়া সুন্নিয়া বলি, যেখানেই যত মাদ্রাসা রয়েছে, সকল জায়গাকে এক জায়গায় ঐক্যবদ্ধ করে একজন পীর মাশায়েখ চাই, যিনি হলো রাস্তায় আপনাদের সকলকে নেতৃত্ব দিবেন। এই জায়গাটা সংকট রয়েছে, এটা অস্বীকার করার জো নাই। এখন আপনাদের এই ঐক্যের জায়গাটাতে আমরা আপনাদের যারা সন্তান তুল্য তরুণ প্রজন্ম রয়েছে, আমাদের একটি বড় স্যাক্রিফাইস করতে আমরা রাজি আছি। এখন যদি বলেন যে তরুণরা কেন করবে, আমরাই তো করব। আমরা তো বলি না যে আমরা করব, আমরা বলি যে আপনাদের এক্সপিরিয়েন্স বা আপনাদের নেতৃত্বে আমরা যাব।